হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? ভালো থাকো, সুস্থ থাকো। আজকে দুপুরে খাবারে কী কী মেনু বানিয়েছি দেখো, দেখাচ্ছি তোমাদেরকে। এটা হচ্ছে উচ্ছে সবজি, উচ্ছে পেঁয়াজ দিয়ে বানিয়েছি। এটা হচ্ছে বেগুন আলুর কলচি বানিয়েছি। আর এটা হচ্ছে সয়াবিন পেঁয়াজ শাখা দিয়ে সবজি বানিয়েছি। আর এটা হচ্ছে ভেন্ডি দিয়ে ডাল বানিয়েছি। আর এটা হচ্ছে কি ভাত। এবার সাইডে পেঁয়াজও রাখা আছে, এই যে পেঁয়াজ, পেঁয়াজও রেখেছি খাবার জন্য। আমার এই খাবার তোমার তোমাদের কাকে কাকে ভালো লাগে কমেন্ট করে জানাবে।